আমরা দেখাইতেছি কিভাবে কুচিয়া মাছ সংগ্রহ করতে হয় বা দাদা কিভাবে কুচিয়া মাছ ধরে নিয়েছে। এই যে আমরা দেখাইতেছি, এই যেটার ভিতরে হচ্ছে কুচিয়া মাছ, যেটা একদম ঔষধি গাছ, ও মানে ঔষধ বলতে গেলে এটা একটা হলমি বা ওই যে জন্ডিস যেটাকে বলা হয়, এই জন্ডিস রোগের জন্য খুবই উপকারী একটি মাছ, যেটা কুচিয়া মাছ বলা হয়। আমরা আজকে আমি দেখাবো, এই যে দাদা বার করতেছে, এই যে এই যে এই যে মালগুলা, এই যে এই যে চলে যাচ্ছে রে, এই যে এই যা লো মিয়া, এই যে দেখি হাতলো না, এই যে এই যে এই যে এই যে মালটা, এই যে সারা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পদ কুচিয়া মাছ।
দেখি দে বেটা।
এই
দাদা এটা কতখানি? এটা তো একশো গ্রাম হইতো না।
এই যে দাদা দেখি, দাদার কাছে আরো আছে, দাদা চাও আমার দিকে তাকাও, এই দাদা তাকা না,
গিলাসে দিলা, এটা ছোট মজা লাগতো না।
কতলা দৈরা নিঃশ্বাস রে দাদা, সম্পদ
বুঝছো, মজা বড় যেত হয় অত বেশি মজা লাগে দাদা। হ্যাঁ হ্যাঁ দাদা,
কতটা পাইছো দাদা আজকে? কামড় দে না রে,
এই তোমার মোবাইল নাম্বার নাই নি? মানে তোমার বাড়তে সাইকেল দিলাম না, টিহা বেশি দিলাম না।
এ খামড় দে না দাদা।
আজকা বড় কিছু।